ভারত ছাড়া বাংলাদেশের চলাটা অসম্ভব, এই কথাকে ভুল প্রমাণ করতে পেরেছে একটা মাত্র দল। দলটার নাম BNP. ভারতকে পাশ কাটিয়ে কিভাবে চলতে হয় দু থেকে দু পর্যন্ত BNP সেটা দেখিয়েছিল। আওয়ামী লীগ ক্ষমতায় এসে ভারতের তোষামোদি করলেও বিএনপির আমলে ছিল ঠিক তার উল্টো। দশ ট্রাক অস্ত্র উদ্ধার ও বাংলাদেশের মাটিতে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় নিয়ে BNP ভারত সম্পর্ক তলানিতে ঠেকেছিল। এরপরও ভারতের স্বার্থ নয়, BNP দেখেছিল বাংলাদেশের জনগণের স্বার্থ। এর মাসুল বিএনপিকে দিতে হয়েছে। আওয়ামী লীগ দীর্ঘদিন জোরপূর্বক ক্ষমতা দখল করে থাকার পেছনে ভারতের সমর্থন ছিল বলে অনেকেই মনে করেন। সেখানে BNP ছিল কোণঠাসা। খালেদা জিয়ার নেতৃত্বে BNP সরকার দু হাজার এক থেকে দু হাজার ছয় সালে ক্ষমতায় থাকার সময় যেসব ঘটনা ব্যাপক আলোড়ন তৈরি করেছিল তার মধ্যে অন্যতম হচ্ছে দশ ট্রাক সমপরিমাণ অস্ত্র উদ্ধারের বিষয়টি। বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্রের চালান আটক করা হয় দু হাজার চার সালের পহেলা এপ্রিল রাতে। দুটি বড় ট্রলারে করে এগুলো সমুদ্র পথে আনা হয় চিটাগং ইউরিয়া ফার্টিলাইজার বা সিইউএফএল জেটিতে। এগুলো উদ্ধারের আগে থেকে BNP সরকারের সাথে ভারতের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছিল না। এর মূলে ছিল নিরাপত্তা ইস্যু। ভারত তাদের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের নিরাপত্তা নিয়ে বেশ চিন্তিত ছিল। ভারতের অভিযোগ ছিল দেশটির উত্তর পূর্বাঞ্চলের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে মদদ দিচ্ছে BNP সরকার। এমন অবস্থায় দশ ট্রাক অস্ত্র ধরা পড়ে। সেগুলো বিচ্ছিন্নতাবাদীদের হাতে গেলে ভারতের জন্য আরও আশঙ্কার কারণ হতো। সীমান্তে ভারতের দাদাগিরি সবসময় এদেশের মানুষের ক্ষোভের কারণ হয়েছে। তবে BNP আমলে ভারতকে ছেড়ে কথা বলেনি বাংলাদেশ। BNP সময় সীমান্তের বিএসএফ এতটা দানব হয়ে উঠতে পারেনি। BNP সরকারের সে আমলে তৎকালীন বিডিআর এর কাছে বিএসএফ নানাভাবে কোণঠাসা ছিল। দু হাজার পাঁচ সালের ষোলো এপ্রিল আখাউড়া উপজেলার বাংলাদেশ ভারত সীমান্তের হীরাপুর গ্রামের সীমান্ত নিকটে দুদেশের মধ্যে বাহিনীর মধ্যে লড়াই হয়। বিশ পঁচিশ জন বিএসএফ সদস্য এবং ষাট থেকে পঁচাত্তর জন ভারতীয় নাগরিক সেদিন বাংলাদেশ সীমানার তিনশো গজ ভেতরে হীরাপুর গ্রামে প্রবেশ করে। গ্রামবাসী বাধা দিলে বিএসএফ আরও চড়াও হয়। তখন উপস্থিত বিডিআর সদস্যদের সাথে গ্রামবাসী মিলে বিএসএফ এর সাথে সম্মুখ লড়াই জড়িয়ে পড়ে। বিডিআর ও বিএসএফ এর মধ্যে সামনাসামনি প্রায় চার থেকে পাঁচ ঘন্টা তীব্রভাবে লড়াই হয়। এই সংঘাতে বিএসএফ এর শ্রী জীবন কুমার গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারায়। এছাড়া কনস্টেবল কে কে সুরেন্দার মারাত্মক আহত হন। শেষে বিএসএফ এই দুজনকে রেখে বাংলাদেশের ভূমি ত্যাগ করতে বাধ্য হয়। পরবর্তীতে তৎকালীন BNP নেতৃত্বাধীন জোট সরকার বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ দুজনকে বাংলাদেশ রাইফেলস পদক, তিনজনকে প্রেসিডেন্ট রাইফেলস পদক খেতাবে ভূষিত করে। এছাড়া আটজনকে ডিজির কমেন্ডেশন মেডেল প্রদান করা হয়। শুধু ক্ষমতায় থাকাকালীনই নয়, ক্ষমতার বাইরে থাকতেও ভারতকে নানাভাবে অস্বস্তিতে রেখেছিল BNP. দু হাজার ছয় সালে টিভি চ্যানেলে দেওয়া একটি সাক্ষাৎকারে তারেক রহমান বলেছিলেন, কিভাবে বাংলাদেশের পরিধি আমি বাড়াবো, সীমানাকে আমি বাড়াবো, this is a priority to me. উনিশ বছর পরও তারেক রহমান তার বলিষ্ঠ কণ্ঠে অটল আছেন। মাস কয়েক আগে বিবিসি নিউজ বাংলায় দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, অবশ্যই আমি আমার পানির হিস্সা চাই। অবশ্যই আমরা দেখতে চাই না যে সীমান্তে ফেলানি ঝুলে আছে, আমরা এটা মেনে নেব না। বিএনপির সাথে ভারতের এমন সম্পর্ক শুধু দু হাজার এক থেকে ছয় পর্যন্তই না, দলটির জন্মলগ্ন থেকে। জিয়াউর রহমানের সময় বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে ব্যাপক পরিবর্তন এসেছিল। তিনি দেশকে ভারতীয় বলয় থেকে বের করে এনেছিলেন। এর পরিবর্তে আমেরিকা এবং চীনের মতো ক্ষমতাধর দেশের সাথে সুসম্পর্ক তৈরি করেছিলেন। সাম্প্রতিক বছরগুলোতেও BNP ভারতের বিপক্ষে গিয়ে দেশের মানুষের পক্ষ নিয়েছে। তিস্তা ইস্যুতে বিএনপির নেতৃত্বে মশাল মিছিল হয়েছে। বিএনপির অন্যতম শীর্ষ নেতা রুহুল কবির রিজভীর নেতৃত্বে ভারতীয় পণ্য বয়কটের দাবি জোরালো হয়েছে। রিজভী নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনের রাস্তায় ভারতীয় শাল ছুঁড়ে ফেলেছিলেন। পরে বিএনপির আরও কয়েকজন নেতা ভারতীয় পণ্য বর্জনের প্রচারণার পক্ষে কথা বলেছিলেন। এভাবেই BNP বারবার ভারতের স্বার্থে নয়, দেশের স্বার্থ দেখেছে।